ভাই, বিশ্বাসও করতে পারবেন না যে এই বাড়িটি অত অল্প খরচে কিভাবে করা সম্ভব। মাত্র এক লাখ টাকা দিয়ে এই বাড়িটি করা হয়েছে। খুব অল্প সময়ের আলোচনা, কেননা আমার মোবাইলে চার্জ নেই, অথবা আপনাদের সাথে এক দুই মিনিট কথা বলা যাবে, আর নয়তো অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে মোবাইলটা। তাই আপনারা মনোযোগ দিয়েই শুনুন। এই বাড়িটি করা হয়েছে ময়মনসিংহ জেলায় ঈশ্বরগঞ্জ উপজেলায়। মালিকের নাম মোহাম্মদ ফিরোজ মিয়া। মাত্র এক শতাংশ জমির উপর এই বাড়ির ড্রয়িংটি করা হয়েছে। আপনারাও যদি কম খরচে একটি বাড়ির ড্রয়িং নিতে চান, অর্থাৎ মাত্র দুই হাজার টাকা খরচ করে যদি একটি ড্রয়িং প্ল্যান নিতে চান, তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বাড়িটির সামনে একটি মেন গেট দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটি সুন্দর সুন্দর জানালা দেখতে পাচ্ছেন। বাড়িটির ভিতরটা খুবই সুন্দর। বাহিরের এরিয়া যেরকম সুন্দর, ভিতরের এরিয়া তার চেয়ে বেশি সুন্দর। আমি একদম ভিতরে সহ সবকিছু দেখিয়ে দেব, আপনারা শেষ মুহূর্তে আমার সাথেই থাকুন। এই বাড়িটি করতে খরচ করা হয়েছে মাত্র এক লক্ষ টাকা, তবে আপনি চাইলে আরও কম খরচও করতে পারবেন। প্রিয় দর্শক, আমি দুঃখিত, আমার মোবাইলটা বন্ধ হয়ে যাচ্ছে। অন্য একটি ভিডিওতে ড্রয়িং প্ল্যান এবং খরচ সহ বিস্তারিত আলোচনা করব, তাই আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইয়ে নিচ্ছি।